হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, এটাই সেই দি ঢাকা হিন্দু hotel, যেখানে আপনি এসি রুমে বসে এই গরমের মধ্যে ভরপেট 40 টাকায় ভাত খেয়ে বাড়ি আসতে পারবেন। সেটাই আজকে দেখাবো কোথায় এই ঢাকা হোটেলটা, আপনাদের খুবই পরিচিত জায়গা। তো চলুন, আজকের ভিডিওতে থাকছে এই হোটেলের মূল বিবরণ এবং আরও অন্যান্য কিছু। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে আমি গিয়েছিলাম বহরমপুরে আমার একটা বিশেষ কাজে। সেই কাজ সেরে মোটামুটি প্রায় দুপুর হয়ে গিয়েছিল। ভাবলাম এবার খাওয়া যাক। এর আগে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম বনেদি হেসেলে, যে একটা জমিদারি ফিল। তো সেই রকম একটা জমিদারি ফিল নিতে আবারও একটা নতুন হোটেলের সন্ধান পেয়েছি, সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, সাথে থাকুন। কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম এক্সপ্রেস বাজার থেকে। এখান থেকে যাব সেই দি ঢাকা হিন্দু হোটেলে। এখান থেকে মোটামুটি 5 মিনিটের রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি এক্সপ্রেস বাজারের ঠিক সামনে। এখান থেকেই আপনারা যেতে পারবেন। তো চলুন যাওয়া যাক। আমার পিছনেই এক্সপ্রেস বাজার আর তার একটু পাশেই বাস স্ট্যান্ড। এক্সপ্রেস বাজার থেকে বেরিয়ে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, এটা হচ্ছে এক্সপ্রেস বাজার আর এখানে হচ্ছে বাস স্ট্যান্ড। আপনারা সোজা চলে যাবেন। এই যে চৌরাস্তার মোড়, এই ট্রাফিক মোড় থেকে আপনারা যে জল ট্যাঙ্কের আর গির্জার মোড় যেদিকে যাচ্ছে সেদিকটায় চলে যাবেন। একটু গিয়ে দেখবেন ডান দিকে একটা মন্দির আছে ছোট্ট, তার অপোজিট সাইডেই আপনার হচ্ছে দি ঢাকা হিন্দু hotel. তো চলুন যাওয়া যাক। এখানে এসে আমি জিজ্ঞাসা করলাম কি কি পাওয়া যাবে। ওরা বলল যে সবজি ভাত প্লেন 40 টাকা, আর যদি স্পেশাল থালি নেন তাহলে 80 টাকা। স্পেশাল থালি থাকছে ডাল, সবজি, শুক্তো, একটা ছানার বড়া টাইপের, আর হচ্ছে এটা হচ্ছে ফ্রাইড রাইস যেটা কোথাও দেয় না, আর হচ্ছে এটা টক দই, আর সাথে লঙ্কা, লেবু, পেঁয়াজ, শসা, ঝরঝরে আলু ভাজা, পাঁপড়। তো ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।